যখন মৃত্যু যন্ত্রণা শুরু হয় তখন গিয়ে আমরা তওবা করি। আরে ভাই, মৃত্যু যন্ত্রণা শুরু হওয়ার আগে আমরা তওবা করে নেই, সেই তওবা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবে। আর যখন আমাদের মৃত্যু যন্ত্রণা শুরু হবে তখন যদি আমরা তওবা করি, সেই তওবাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলছেন, ওয়ালাইসাতিত তাওবাতুল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাতি হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউতু ক্বালা ইন্নী তুবতু আল-আন ক্বালা ইন্নী তুবতু আল-আনা ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা ওয়া হুম কুফফারুন উলাইকা আ'তাদনা লাহুম আযাবান আলীমা। অর্থ, আর এমন লোকদের জন্য কোনো ক্ষমা নেই যারা মন্দ কাজ করতেই থাকে, এমনকি যখন তাদের কারো মৃত্যু উপস্থিত হয় তখন বলে আমি এখন তওবা করছি, আর ক্ষমা নেই তাদের জন্য যারা কুফরি অবস্থায় মৃত্যুবরণ করে। আমি তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি প্রস্তুত করে রেখেছি। সূরা নিসা আয়াত নাম্বার আঠারো নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, সূরা নিসার অনেকে বলে কাল তওবা করব, কাল থেকে ভালো হয়ে যাব। এটা শয়তানের ধোঁকা, এটা শয়তানের ধোঁকা। আমরা অনেকে আছি বলি কাল থেকে তওবা করব, অমুক টাইমে তওবা করব, অমুক টাইমে ভালো হয়ে যাব। এটা পুরো একটা শয়তানের ধোঁকা। এমন হাজারো মানুষ কবরে শুয়ে আছে যারা বলছিল কাল তওবা করব, কিন্তু তাদের জীবনে কাল আসেনি। সুতরাং কাল নয়, আজ এখনই তওবা করব, আজ এখনই তওবা করব। এখন মৃত্যু উপস্থিত হবে তখন তওবা করার অবকাশ দিব না। নিরাপদ এটাই যে মৃত্যু আসার পূর্বে তওবা করে প্রস্তুত হয়ে থাকো। যেহেতু মৃত্যু আসার নির্দিষ্ট সময় জানা নেই, যে কোনো সময় হঠাৎ উপস্থিত হতে পারে, তাই সব সময় তওবা করে প্রস্তুত নিয়ে রাখা বুদ্ধিমানের কাজ। আল্লাহ।